আমার মনের ঘরেতে আমি রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে। দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। আমার মনের ঘরেতে আমি রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়েন, মোদের নবী উসিলাতে আল্লাহ কবুল করেন। আদি পিতা আদম যখন মুসিবতে পড়েন, মোদের নবী উসিলাতে আল্লাহ কবুল করেন। সাফায়াতের বিচার দিন, সাফায়াতের বিচার দিন দেখা দিও রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে আমি রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে আমি রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।